কাবা শরীফের আশেপাশে
কত বাচ্চারা খেলা করতেছে, দেখুন, বাচ্চারা খেলা করতেছে।
বাচ্চারা খেলা করতেছে, বাচ্চারা খেলা করতেছে।
এই যে দেখুন, ছোট্ট একটি কিউট বাচ্চা।
এই যে দেখুন, ছোট্ট একটি কিউট বাচ্চা।
এই যে একটি বাচ্চা দেখুন, কাবা শরীফের একবারে পাশেই তারা দুষ্টুমি করতেছে, খেলা করতেছে।
এই যে একটি বাচ্চা দেখুন, এই যে কাবা শরীফের একবারে পাশে তারা দুষ্টুমি করতেছে, তারা দুষ্টুমি করতেছে।
এবং এই বাচ্চাটাও কত সুন্দরভাবে চুমু খাচ্ছে।
এই বাচ্চাটাও কত সুন্দরভাবে চুমু খাচ্ছে।
কবুতরগুলো আল্লাহকে সেজদা করতেছে।
কবুতরগুলো আল্লাহকে সেজদা করতেছে।
আল্লাহ যেন আমাদেরকেও এইভাবে কাবা ঘরকে চুম্বন করার মতো, হাজরে আসওয়াদ চুম্বন করার মতো তৌফিক দেন, তার কাবা ঘরে গিয়ে সেজদা দেওয়ার মতো তৌফিক দেন।
আল্লাহ যেন আমাদেরকেও এইভাবে কাবা ঘরকে চুম্বন করার মতো, হাজরে আসওয়াদ চুম্বন করার মতো তৌফিক দেন, তার কাবা ঘরে গিয়ে সেজদা দেওয়ার মতো তৌফিক দেন।
আমরাও যেন ওই বাচ্চাদের মতো নিষ্পাপ হয়ে আসতে পারি ওখান থেকে।
আমরাও যেন বাচ্চাদের মতো নিষ্পাপ হয়ে আসতে পারি।
আল্লাহ যেন আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে কাবা ঘরে যাওয়ার মতো, ওই জায়গায় নামাজ পড়ার মতো
আল্লাহ যেন আমাদের সকল মুসলমান ভাই বোনদের কাবা ঘরে যাওয়ার মতো, ওই জায়গায় নামাজ পড়ার মতো
তৌফিক দান করেন এবং ওই জায়গা।
তৌফিক দান করেন।